ইসকন, ইসকন কি? হ্যাঁ, ইসকন একটি সংগঠনের নাম। এটার ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, পরিচিতি দিচ্ছি। কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness Iskcon হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। এটি 1966 সালে নিউ ইয়র্ক, আমেরিকার রাজধানী নিউ ইয়র্কে অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। প্রশ্ন হচ্ছে, এই সংগঠনটি পরিচালনা কারা করেন? এক কথায় জবাব, এই সংগঠনটি পরিচালনা করেন, যদিও হিন্দুত্ববাদীরা এটাকে তৈরি করেছেন, এটাকে সব দিক থেকে মডারেট করেন এবং ইন্ধন যোগাচ্ছেন ইহুদি এবং খ্রিস্টানেরা, বিশেষ করে ইসরায়েল। এরা তাদের টাকা দ্বারা পরিচালিত। এরা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে এই ইসকনকে ঢুকিয়ে দিয়েছে, যার কারণে আপনারা দেখেছেন ইরানের প্রেসিডেন্টকে কয়েকদিন আগে বিমানে চলা অবস্থায় হত্যা করেছে। এদের গোড়া এত শক্ত ইসরায়েল কর্তৃক, এই জন্য তারা যেই দেশে 92%, 100-এর মধ্যে 92% মুসলমান, সেই মুসলমানের দেশে আরো অলিউল্লাহ বীর চট্টলায় একজন মুসলমান যুবককে হত্যা করতে ওরা মোটেও দ্বিধাবোধ করে না। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলাম এমন একটি দিন, এমন একটি জীবন ব্যবস্থা, মুহাম্মদ রসুলুল্লাহ থেকে শুরু করে অসংখ্য হত্যার মাধ্যমে, মুসলমানদের উপর নির্যাতনের মাধ্যমে এই পর্যন্ত গত 15.5 বছর মুসলমান যুবক, মুসলমান নারী, কোরআনের দাঈ, ইসলামী আন্দোলনের নেতৃত্ব দানকারী, তাদেরকে পরিকল্পিতভাবে সাজানো ঘটনার মাধ্যমে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল তৈরি করে তাদেরকে ফাঁসি দেওয়ার মাধ্যমে আজকে আমরা 2024 সালে এই সময় আমরা প্রমাণ করতে চাই যে বাংলাদেশ থেকে ইসলামকে তারা যে স্বপ্ন নিয়েছিল বিতাড়ন করে দিবে, তারা ইসলামকে বিতাড়িত করতে পারে নাই। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত পারবে না। আরো জোরে কোন কথা ঠিক কিনা?